গোপাল ভাঁড়ের সত্যবাদী টিয়া। কৃষ্ণচন্দ্রের রাজসভায় এক ধনী বণিক আসিয়া উপস্থিত হইল। বণিকের নাম ধনপতি শেঠ। সে আস্ফালন করিয়া বলিল, মহারাজ, আমার নিকট এক আশ্চর্য টিয়া পাখি আছে, যাহা কদাপি মিথ্যা বলে না। জগতে এমন সত্যবাদী পাখি আর দ্বিতীয়টি নাই। তাহার অহংকারে পরিপূর্ণ কথা শুনিয়া সভাশুদ্ধ সকলে অবাক হইল। মহারাজ মৃদু হাসিয়া বলিলেন, বটে, তোমার পাখির সত্যবাদিতার পরীক্ষা লওয়া আবশ্যক। তখন তিনি গোপালের পানে চাহিয়া বলিলেন, গোপাল, তুমি কি পারিবে এই পাখির মুখ হইতে মিথ্যা কথা বাহির করিতে? পারিলে পুরস্কার, নতুবা তিরস্কার। গোপাল স্মিতহাস্যে রাজার আদেশ শিরোধার্য করিল। পরদিন গোপাল সেই বণিকের গৃহে উপস্থিত হইল। বণিক তাহাকে দেখিয়া তাচ্ছিল্যের হাসি হাসিল। গোপাল বলিল, শেঠজি, আপনার টিয়া পাখিটি একবার দেখিতে বড় সাধ হইয়াছে। ধনপতি শেঠ তাহাকে পাখির খাঁচার নিকট লইয়া গেল। গোপাল দেখিল, পাখিটি উজ্জ্বল সবুজ বর্ণের এবং তীক্ষ্ণ দৃষ্টিতে তাহাকে নিরীক্ষণ করিতেছে। গোপাল বণিকের সহিত কিছুক্ষণ আলাপের পর সুযোগ বুঝিয়া একটি কাণ্ড করিল। সে বণিকের অলক্ষ্যে কিন্তু পাখির সম্মুখীনই নিজের উত্তরীয়ের মধ্য হইতে একটি ছোট পুটুলি বাহির করিয়া বণিকের সিন্দুকের নিকট রাখিবার ভান করিল এবং পরক্ষণেই তাহা পুনরায় নিজের নিকট লুকাইয়া ফেলিল। পাখিটি ডানা ঝাপটাইয়া উঠিল, যেন সে সকলই দেখিয়াছে। পরদিন রাজসভায় বিচার বসিল। ধনপতি শেঠ তাহার টিয়া পাখি সমেত হাজির হইল। মহারাজ পাখিকে প্রশ্ন করিলেন, ওহে পক্ষীরাজ, তুমি গতকাল বণিকের গৃহে কি দেখিয়াছ সত্যি করিয়া বল। সভাশুদ্ধ সকলে উৎসুক হইয়া পাখির উত্তরের প্রতীক্ষা করিতে লাগিল। পাখিটি তাহার তীক্ষ্ণ স্বরে বলিয়া উঠিল, দেখিয়াছি, দেখিয়াছি, গোপাল ভাঁড় গিনয়ী বণিকের সিন্দুক হইতে একটি স্বর্ণমুদ্রার পুটুলি চুরি করিয়াছে, আমি নিজ চক্ষে দেখিয়াছি। কথা শুনিয়া ধনপতি শেঠের মুখ আনন্দে উজ্জ্বল হইয়া উঠিল। সে ভাবিল, এইবার গোপালের দর্প চূর্ণ হইবে। মহারাজ তখন গম্ভীর মুখে গোপালের দিকে চাহিলেন। গোপাল হাত জোড় করিয়া বলিল, মহারাজ, আমি নির্দোষ, এই পাখি মিথ্যা বলিতেছে। কিন্তু কেহই তাহার কথা বিশ্বাস করিল না, কেননা পাখিটি যে সত্যবাদী বলিয়া পরিচিত। তখন গোপাল এক বুদ্ধি আঁটিল। সে ধনপতি শেঠকে বলিল, শেঠজি, আপনার পাখি তো বলিয়াছে আমি আপনার স্বর্ণমুদ্রার পুটুলি চুরি করিয়াছি। বেশ কথা, কিন্তু সেই পুটুলিতে কতগুলি মুদ্রা ছিল এবং তাহা দেখিতে কেমন ছিল তাহা আপনি বর্ণনা করুন।
এই প্রশ্ন শুনিয়া বণিকের মুখ শুকাইয়া গেল। যেহেতু কোনো পুটুলি চুরি হয় নাই, সে তাহার বর্ণনা কি প্রকারে দিবে? সে তোতলাতে তোতলাতে বলিল, এ মানে আমার ঠিক স্মরণ নাই। তাহার অবস্থা দেখিয়া সভাশুদ্ধ সকলে হাসিয়া উঠিল। ইহা স্পষ্ট হইয়া গেল যে পাখিটি যাহা দেখিয়াছে তাহাই বলিয়াছে, কিন্তু প্রকৃত সত্য উদ্ঘাটন করিতে পারে নাই। মহারাজ গোপালের বুদ্ধির তারিফ করিলেন এবং তাকে পুরস্কৃত করিলেন। ধনপতি শেঠ লজ্জায় মাথা নত করিয়া সভা ত্যাগ করিল। গোপাল প্রমাণ করিল যে কেবল চোখে দেখাই সর্বদা সত্যের মাপকাঠি নহে, তাহার সহিত বিচার বুদ্ধিরও প্রয়োজন হয়।